সাহাবা কেরাম প্রস্তুতি নিচ্ছেন, এখন দুনিয়ার সবচেয়ে বড় দুইটা সাম্রাজ্য তৎকালীন সময়ে রোমান এবং পারস্য সাম্রাজ্য বিজয় করার সময় এসেছে। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। সাহাবীদের জন্য এর থেকে বড় কষ্ট আর কি কিছু হতে পারে? উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তরবারি হাতে নিয়ে বললেন মসজিদের মধ্যে, যে বলবে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন আমি তার মাথাকে তার দেহ থেকে আলাদা করে ফেলব। কারণ হচ্ছে আল্লাহ নবী আমাদেরকে বলেছেন যে আমরা রোমান সাম্রাজ্য বিজয় করব, পারস্য সাম্রাজ্য বিজয় করব, এইগুলা বিজয় না হওয়া পর্যন্ত আল্লাহ নবী ইন্তেকাল করতে পারেন না। সাহাবীরা তো কনফিউজ, তাহলে আমরা কি মানবো? ইন্তেকাল করেছেন মানবো নাকি করেন নাই, কোনটা মানবো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অন্য জায়গায়। সকালে তিনি আল্লাহর রসুলকে দেখে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন ফজর এবং জোহরের মধ্যখানে, ধরেন 9:30 10টার দিকে এই টাইমে হবে। তখন তো আর ঘড়ি ছিল না, কিন্তু একটা উলামা কেরাম বলছেন এই টাইমের মধ্যে হওয়ার কথা। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু একটু দেরিতে এসেছেন। এসে তিনি যখন মসজিদ পাস হচ্ছেন, এখন সাহাবীরাও জানেন যে আল্লাহর রসুলের পরে দ্বিতীয় অবস্থান কার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তখন সাহাবীরা তাকে ঘিরে ধরেছেন, তিনি কারো দিকে তাকান নাই, সবাইকে সরিয়ে সরাসরি আল্লাহর নবীর ঘরে প্রবেশ করেছেন। কারণ ওই ঘর তার মেয়ের ঘর, ওই ঘর আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘর। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহুর জন্য এখানে কোনো পর্দার বিষয়, তাই তার নিজের মেয়ে। গিয়ে তিনি দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসিম মোবারক দেহ রাখা এবং উপরে একটা কাপড় দেওয়া মুখ পর্যন্ত। তিনি কাপড়টা সরিয়েছেন, কাপড়টা সরিয়ে কপালের মধ্যে একটা চুমু দিয়েছেন, দিয়ে বলেছেন বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য আমার মা বাবা কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক নফসের জন্য আল্লাহ একটা মৌত তো লিখে রেখেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। ইয়া রাসূলুল্লাহ, আপনার যেটা আসার চলে আসছে, আল্লাহ পাক দ্বিতীয়বার আপনাকে আর মৃত্যু দেবেন না। এরপরে বেরিয়ে এসেছেন। বেরিয়ে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা পেরেশান যে উমর ইবনে খাত্তাব ওইদিকে তরবারি হাতে বলছেন যে আমরা আল্লাহর নবীর ইন্তেকালের কথা মানতে পারবো না, মানতে চাই না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাউকে কোনো কথা না বলে সরাসরি গিয়ে, কারণ এই সময় হচ্ছে নেতৃত্ব দেওয়ার টাইম, এই সময় যদি উম্মত দুর্বল হয়ে যায় উপায় আছে? তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু ডিরেক্টলি গিয়ে মিম্বরে উঠে দাঁড়িয়েছেন, আল্লাহ নবীর মিম্বরে, যেটাতে তিনি জীবনে কখনো উঠেন নাই, উঠে দাঁড়িয়েছেন। দাঁড়িয়ে প্রথমে বলেছেন এমন কথা, এমন কথা যে কথা শুধু আবু বকর বলতে পারেন। তিনি বলেছেন মান কানা, সহিহ বুখারীর হাদিস রয়েছে, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান ক্বাদ মাতা ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়্যুল লা ইয়ামুত। তিনি বানিয়ে একটা কথা বলেছেন বোঝানোর জন্য, মাঝে মধ্যে বোঝানোর জন্য বানিয়ে স্টোরি মেক করতে হয়। তিনি বলেছেন, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করত তারা জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আর যারা আল্লাহর ইবাদত করে তারা জেনে রাখো আল্লাহ আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহর কখনো মউত আসবে না। এটা কি জন্য? বোঝানোর জন্য যে সাহাবীদের একটা ধাক্কা দিয়ে বোঝানোর জন্য যে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নইলে তো বিশ্বাস করা তো কঠিন হয়ে যাচ্ছে। একটা ধাক্কা দিয়েছেন তিনি, মাঝে মধ্যে ধাক্কার প্রয়োজন হয়, তাই না? এরপরে তিনি আয়াত তিলাওয়াত করেছেন যে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলেছেন, হে নবী, আপনারও মউত আসবে এবং তাদেরও আসবে। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি বা'দা সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসুমুন। আচ্ছা, এরপরে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আপনারা এই ফয়সালা করবেন যে দুনিয়াতে কে হক ছিল আর কে বাতিল ছিল। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আল্লাহর কসম, তখন আমার মনে হয়েছে সত্যি আমরা আল্লাহর নবীকে হারিয়ে ফেলেছি এবং আমার হাঁটু আমার শরীরের ওজন যা সহ্য করতে পারে নাই, আমি ধপাস করে মাটিতে পড়ে গিয়েছি। তো চিন্তা করেন, এরকম কষ্ট, মানে মদিনার মানুষের মুখ থেকে তো হাসি চলে গিয়েছে। এরপরে আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোদা কবর শরীফ কোন জায়গায় হবে? কেউ বললেন আমরা মক্কা শরীফে নিয়ে যাবো আল্লাহর নবীকে। কেউ বললেন, এমন একজন বললেন যে আমরা জেরুজালেম বাইতুল মাকদিসে নিয়ে যাব, কিন্তু 700 কিলোমিটার দূরে, কারণ বাকি বেশিরভাগ নবী রাসূলের কবর শরীফ ওইখানে। কেউ বললেন না, মদিনার যে কেন্দ্রীয় কবরস্থান জান্নাতুল বাকি, ওইখানে রাসূল ইসলামকে কবরস্থ করা হবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আবার দাঁড়ালেন, দাঁড়িয়ে বলেন, আমি নিজে আল্লাহর নবীকে বলতে শুনেছি, নবীরা যে জায়গায় ইন্তেকাল করেন সেই জায়গায় নবীদেরকে কবর দেওয়া এটা নবীদের জন্য পছন্দনীয়। তো দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে আমাদের মায়ের বিছানায় ইন্তেকাল করেছেন। এজন্য এই বিছানা সরিয়ে এখানে কবর নির্মাণ করা হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দিলেন চারজন সাহাবী, এরা সবাই আত্মীয়। একজন হচ্ছেন আল্লাহ নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হচ্ছেন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর পুত্র ফজল ইবনে আব্বাস, আরেকজন আব্বাস রাদিয়াল্লাহু আনহুর পুত্র কুসাম ইবনে আব্বাস, আরেকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই এবং মেয়ের জামাই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু। এই চারজন আল্লাহর রাসূলকে গোসল দিলেন। আরেকজন সাহাবী, তার নাম ছিল শুকরান রাদিয়াল্লাহু আনহু, উনি পানি ঢাললেন আর বাকি এরা গোসল দেওয়ালেন। এরপরে জানাজা। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রেখে সাহাবীরা কেউ ইমামতি করতে রাজি না। এই সিদ্ধান্ত হলো, ঠিক আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আছেন আল্লাহর রসুলের জিসমে আতহার এখানেই রাখা হবে, সাহাবীরা নিজে নিজে যাবেন, যার যার সালাত সালাম পেশ করে চলে আসবেন। এইভাবে শুরু হলো। তো এত সাহাবী 10 জন 10 জন করে যান, নিজের মতো করে সালাত সালাম পেশ করেন, চলে আসেন। তো ইন্তেকাল করেছেন সোমবারে সকালে, আর দাফন করা হয়েছে বুধবারে, প্রায় 1.5 থেকে 2 দিন পরে। কারণ ওই সময় জরুরি ছিল উম্মতের জন্য পরবর্তী নেতৃত্ব নির্বাচন করা। কারণ ইসলাম মাত্র বিজয়ী হয়েছে, ইসলামের শত্রুরা এখনো পুরোপুরি ঘুমিয়ে যায় নাই, এরা সুযোগ পেলেই অ্যাটাক করবে। তাই ইসলামকে, মুসলমানদেরকে এরকম নেতৃত্ব শূন্য রাখা সম্ভব নয়। তো এই জন্য মঙ্গলবারে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে সাহাবীরা বায়াত দিয়েছেন, তাকে খলিফা নির্বাচন করেছেন। বুধবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফন মুবারক হয়েছে এবং কবরে নেমেছিলেন ওই চারজন সাহাবী যারা গোসল দিয়েছিলেন। একজন আব্বাস রাদিয়াল্লাহু আনহু চাচা, আল্লাহর নবীর চাচা, আরেকজন আব্বাস, আরো দুইজন হচ্ছেন আব্বাস রাদিয়াল্লাহু দুই পুত্র, ফদল ইবনে আব্বাস এবং কুসাম ইবনে আব্বাস, আরেকজন আলী রাদিয়াল্লাহু আনহু। আর সবচেয়ে শেষে কবর শরীফ থেকে উঠে এসেছেন যিনি, উনি হচ্ছেন কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। এবং তিনি সেই ব্যক্তি, আল্লাহ নবী বলেছেন যে কুসামের চেহারাটা দেখতে আমার মতো, তার আখলাকটাও আমার মতো। সেই কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে আল্লাহর পথে জিহাদরত অবস্থায় ইসলামের জন্য দুনিয়া বিজয় করতে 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 বর্তমান উজবেকিস্তান, আফগানিস্তানের উপরে রাশিয়ার নিচে একটা দেশ উজবেকিস্তান, ওই জায়গায় একটা শহর হচ্ছে সামারকন্দ, ওই শহরে এসে জিহাদরত অবস্থাতে তিনি শাহাদত বরণ করেছেন। এবং আমি নিজে তার জিয়ারত করার সৌভাগ্য আমার হয়েছে। আল্লাহ রসুলের চাচাতো ভাই এবং খুবই মায়ার চাচাতো ভাই, খুবই মায়ার ভাই।